বন্ধুরা, ভারতে আমরা যদি এক জায়গা থেকে অন্য জায়গায় যাই তো আমরা সাধারণত ট্রেনই বেশি ইউজ করি। আর লম্বা রুটে ট্রেন জার্নি অনেক সময় চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টারও হয়ে থাকে। তো সেই সময় আমরা খাওয়া দাওয়া ট্রেনেই করে থাকি। কিন্তু অনেক সময় আমরা রাত্রেবেলায় খাবার জন্য ট্রেন থেকে নেমে স্টেশনেও খাবার খেয়ে নিই। কিন্তু এই স্টেশনে খাওয়াটাই যে কতটা বিপজ্জনক হতে চলেছিল প্রণবের, সেটাই জানবো আজকের এই কাহিনীতে। এই কাহিনী শোনার পর আপনারা কোনোদিন কোনো অচেনা স্টেশনে খাবার খাবেন না, বিশেষ করে রাত্রিবেলায়। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আমি জানি আপনারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর স্টোরিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক বাটনে প্রেস করুন। বন্ধুরা, কাহিনীতে আগে এগোনো যাক। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা ভূত প্রেতে বিশ্বাস করে, আর অনেকেই আছে যারা ভূত প্রেতে বিশ্বাস করে না। তো এই স্টোরির যে মেন ক্যারেক্টার প্রণব, সে কিন্তু ভূত প্রেতে বিশ্বাস করতো না। ভগবানে বিশ্বাসী ছিল, কিন্তু ভূত প্রেতে বিশ্বাসী ছিল না। তার মনে হতো এসব শুধু মানুষকে ভয় খাওয়ানোর জন্যই তৈরি করা হয়েছে, এসব আজগুবি গল্প, যতক্ষণ না তার সাথে এই ঘটনা ঘটেছিল তার আগে পর্যন্ত। ওই দিনের ওই ঘটনার পর থেকে প্রণব কোনোদিন অন্ধকার রুমেও থাকতে পারে না, আর রাত্রেবেলায় সে একা কোনোদিন বাইরে বেরোয় না। এতটাই ভয় পেয়ে গেছিলো যে সে তখন থেকে এখনও পর্যন্ত তার মনের ভয় এখনও যায়নি। ওই সময় প্রণব অফিসের কাজের জন্য দিল্লি এসেছিল, কিন্তু বাড়িতে কোনো এমার্জেন্সি কাজ পড়ে যাওয়ায় তাকে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরতে হয়। তাই পরের দিন সে বাড়ি ফেরার জন্য টিকিট বুক করে নেয়। তার ট্রেন জার্নি ছিল প্রায় চব্বিশ ঘন্টার কাছাকাছি। তাকে ট্রেনে চব্বিশ ঘন্টা কাটাতে হতো বাড়ি ফেরার জন্য। পরের দিন সে ট্রেনের সময় এর আগেই স্টেশনে পৌঁছে যায় এবং ট্রেনের অপেক্ষা করতে থাকে। প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট পর ট্রেন চলে আসে আর প্রণব ট্রেনে চেপে যায়। ট্রেন চলতে শুরু করে এবং ধীরে ধীরে সন্ধ্যা হয়ে যায়। ওই দিন খুব আরামে সে ট্রেনে ঘুমিয়ে পড়ে, কারণ তার এসি স্লিপারে সিট ছিল। রাত প্রায় একটার কাছাকাছি ট্রেন একটা স্টেশনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। সিগন্যাল ছিল না। স্টেশনে ট্রেন অনেক সময় ধরেই দাঁড়িয়েছিল। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেনের প্রায় এক ঘন্টা হয়ে গেছিলো, কিন্তু ট্রেন ছাড়ার কোনো নাম নেই। প্রণবের খুব তৃষ্ণা পায় এবং সে খুব বোরও হচ্ছিল ওই জায়গায়। প্রণব ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মে দোকান খুঁজতে থাকে, কারণ এত রাত্রিবেলায় স্টেশনে প্রায় সমস্ত দোকানই বন্ধ হয়ে যায়। এই স্টেশনটা ছিল ছোটো স্টেশন, তাই এখানে খুব একটা দোকান ছিল না। কয়েকটা দোকান ছিল, সেগুলো সব বন্ধ ছিল। তখনই কিছু দূরে প্রণব একটা নাস্তার দোকান দেখতে পায়। প্রণব অতটা ধ্যান দেয়নি, কারণ সে এটা ভাবেও দেখেনি যে এত রাত্রে কোথায় দোকান খোলা থাকবে, তাও আবার এরকম নাস্তার দোকান এত রাত্রে। প্রণব দোকানে গিয়ে দেখে দোকানে একজন বয়স্ক মানুষ দাঁড়িয়ে আছে, যে সিঙ্গাড়া আর কচুরি বানাচ্ছিল। প্রণব ওই দোকানদারের কাছেই যাচ্ছিল, তখনই ট্রেনের ভেতর থেকে খুব চিৎকার করে প্রণবকে ডাকতে থাকে, ও ভাই এদিকে এসো, ও ভাই এদিকে এসো। এটা খুবই জোরে ছিল, তাই প্রণব ওখান থেকে ফিরে আসে এবং ট্রেনের জানলায় উঁকি দিয়ে জিজ্ঞাসা করে, কী হয়েছে স্যার? ব্যক্তি বলে, আরে ভাই কী করছো এখানে?
এরকম বোকামি করো না, এই বোকামি তোমার জীবন নিয়ে নিতে পারে। তাড়াতাড়ি ট্রেনে এসে বসো, ওখানে যাবে না, এটা ভুতুড়ে স্টেশন। আর তুমি যাকে দেখতে পাচ্ছ ও কোনো মানুষ নয়, ও একটা আত্মা। প্রণব উত্তর দেয়, আরে আঙ্কেল, এসব কি বলছেন, এসব আমি বিশ্বাস করি না। আর খুব তৃষ্ণাও পেয়েছে, আর কচুরি আর সামোসা দেখে খিদেও পেয়েছে, আমি খেয়ে আসছি, আপনি চিন্তা করবেন না, আমি নাস্তা করে ফিরে আসছি। পঙ্কজের মনে হচ্ছিল যে আঙ্কেল যেটা বললো এটা হচ্ছে অন্ধবিশ্বাস আর মিথ্যে ঘটনা, এরকম কোনো ঘটনা বাস্তবে ঘটতেই পারে না। এইসব ভাবতে ভাবতেই প্রণব ওই সিঙ্গাড়াওয়ালার কাছে পৌঁছে যায়। তখনই সে দেখতে পায় যে ওই দোকানের ভেতর আরও একজন বসে আছে, যে প্রণবকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে প্রণবের দিকে। আর প্রণবের চোখের পলক পড়তেই ওখানে আর কেউ ছিল না। প্রণব মনে করে এটা তার মনের ভুল। ওখানে কেবলমাত্র ওই দোকানদারই ছিল যে সিঙ্গাড়া ভাজছিল। তখনই প্রণব ওই আঙ্কেলকে জিজ্ঞেস করে, মানে ওই সিঙ্গাড়াওয়ালাকে, যে আঙ্কেলজি, এত রাত্রে আপনি সিঙ্গাড়া বানাচ্ছেন কার জন্য? এখন তো কোনো কাস্টমারও নেই। ওই আঙ্কেল ধীরে ধীরে বলে, আমাদের এখানে কাজ অনেক বেশি হয়, তাই দিনের বেলায় কাজ করে সামাল দিতে পারি না, তাই রাত্রেবেলায় কিছু সামোসা মানে সিঙ্গাড়া ভেজে রাখি, কিছু কচুরি ভেজে রাখি, আর সেগুলো দিনের বেলায় আরেকবার ফ্রাই করে বিক্রি করে দিই। এইসব কথাতে প্রণবের কী বা আসে যায়, তার তো ভুক লেগেছে, তাই সে খাবার খেতে এসেছে। প্রণব ওই সিঙ্গাড়াওয়ালাকে বলে, আঙ্কেলজি এক প্লেট সিঙ্গাড়া আর এক প্লেট কচুরি দিন, খুব খিদে পেয়েছে। প্রণব ওখানে বসে নাস্তাই করছিল, তখনই ওর মাথায় কী যেন প্রশ্ন আসে যে ওই আঙ্কেলকে জিজ্ঞেস করে, আঙ্কেলজি আপনি ভূত প্রেতে বিশ্বাস করেন? তো ওই কাকা বলে, কেন, তোমার ভয় নেই বুঝি? প্রণব হেসে হেসে বলে, না না একদমই না, আমি এসব বিশ্বাস করি না, এসব অন্ধ সংস্কার। ওই আঙ্কেলজি বলে যে হ্যাঁ ভূত প্রেত আছে, যদি চাও তো আমি তোমাকে তার সাথে আলাপও করিয়ে দেবো, মানে তাদের সামনাসামনি তোমাকে নিয়ে যাবো বলে ওই আঙ্কেল হাসতে থাকে। প্রণব ওই সিঙ্গাড়াওয়ালাকে আবার বলে যে আঙ্কেল আরেক প্লেট বানিয়ে দিন, খুব ভালো লেগেছে, চমৎকার, আরেক প্লেট বানিয়ে দিন তাড়াতাড়ি, ট্রেন ছেড়ে যাবে। এরপর ওই আঙ্কেল এক প্লেট সিঙ্গাড়া আবার দিয়ে দেয়। প্রণব ওটা খেতেই যাচ্ছিল কি তার চোখ পড়ে সিঙ্গাড়ার মধ্যে কারু যেন আঙুল পড়ে আছে, তাজা আঙুল, মানে যেগুলো এখনই কাটা হয়েছে সেরকম। এটা দেখে প্রণবের চোখ ছানা বড়া হয়ে যায়। এটা দেখে প্রণব খুব ভয় পেয়ে যায়। সাথে সাথেই সে ওই প্লেটটাকে ফেলে দেয় স্টেশনে প্ল্যাটফর্মে। ওই আঙ্কেল বলে, কী ব্যাপার, কী হলো? তখন প্রণব জবাব দেয়, আপনি কেমন মানুষ, প্লেটে কারো মানুষের হাতের আঙুল ছিল। আরে বাবু, তুমি তো এখনই ঘাবড়ে গেলে, এখন তো খেলে শুরু হলো এই মাত্র। আঙ্কেলজি এই কথাটা বলে। এই কথাটা শোনার সাথে সাথেই প্রণব পুরো চমকে যায়। এরপর প্রণব যেটা দেখে সেটাতে তার পায়ের নিচের মাটি সরতে থাকে। সে দেখতে থাকে যে ওর সামনে যে ছিল সিঙ্গাড়াওয়ালা, সে তার চেহারা চেঞ্জ করছে, তার মুখের যে আদল ছিল সেটা চেঞ্জ হয়ে আসছে। এরপর ও একটা ভয়ানক শব্দে প্রণবকে বলে, কি ভয় পেয়ে গেলে তাই তো? এটা শোনার পর প্রণবের হাত পা কাঁপতে শুরু করে। ভয়ের কারণে ওর গলা থেকে একটা শব্দও বের হচ্ছিল না। প্রণব ট্রেনের দিকে তাকিয়ে দেখে যে ট্রেন এবার ছাড়তে শুরু করেছে, ট্রেন ধীরে ধীরে রোল করছে। প্রণব ওখান থেকে পালানোর চেষ্টা করতে থাকে, কিন্তু তার হাত পা যেন ওখানেই জমে গেছে, সে ওখান থেকে পালাতে পারছে না। এরপর ওই আঙ্কেল, যার চেহারা বিশাল ভয়ানক হয়ে গিয়েছিল, সে ধীরে ধীরে প্রণবের দিকে এগোতে শুরু করে। এরপর সে নিজের মনের মধ্যে সাহস সঞ্চয় করে আর দৌড়তে শুরু করে, ট্রেনে চাপার চেষ্টা করে, কিন্তু ট্রেন ততক্ষণে রোল অন করা স্টার্ট হয়ে গিয়েছিলো এবং ধীরে ধীরে স্পিডও ধরে নিয়েছিল। প্রণব ট্রেনে চড়তে পারেনি, তার আগেই ট্রেন প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে চলে গিয়েছিল। আর ওই সিঙ্গাড়াওয়ালা হাওয়াতে উড়ে উড়ে প্রণবের দিকে আসছিল। তার স্পিড কিন্তু খুব একটা বেশি ছিল না, কিন্তু তার পা মাটিতে ছিল না, সে হাওয়ায় উড়ে উড়ে প্রণবের দিকে আসছিল। তখনই প্রণব দেখতে পায় সামনে একজন লোক শুয়ে আছে। ট্রেনের প্ল্যাটফর্ম যে থাকে সেখানে একজন লোক শুয়ে আছে। প্রণব এটাও বুঝতে পারে যে এ যে শুয়ে আছে এটাও কোনো ছলনা হতে পারে, এটা কোনো মানুষ হতে পারে না। প্রণব দৌড়তে থাকে। ক্ষণ দৌড়ানোর পর প্রণব যখন পিছন ঘুরে তাকায় তো সে দেখতে পায় যে ওই সিঙ্গাড়াওয়ালা এখনও তার পিছনেই আছে এবং তাদের যে দূরত্ব ছিল সেটা এখনও সেম দূরত্ব আছে। আর ওই সিঙ্গাড়াওয়ালা মুচকি মুচকি হাসছে। প্রণব আবার দৌড়তে শুরু করে আর দৌড়তে দৌড়তে সে অনেক দূরে চলে যায়। অনেকক্ষণ দৌড়ানোর পরও ওই ব্যক্তি এখনও তার পিছনেই আছে। পিছন ঘুরে দেখতে পায় যে ওই ব্যক্তি এখনও অতটাই দূরে আছে কিছুক্ষণ আগে সে যতটাই দূরে ছিল। আর দৌড়তে দৌড়তে প্রণব প্রায় অনেকটাই দূরে চলে এসেছিল, কিন্তু স্টেশনের বাইরে বেরোতে পারেনি এখনও। প্রণব পিছনে ঘোরা বন্ধ করে দিয়ে আবার দৌড়তে শুরু করে এবং সে ভাবে যে আর আমি পিছন ঘুরে তাকাবো না। দৌড়তে দৌড়তে প্রণব কোথায় চলে এসেছিল সে বুঝতেই পারছিল না, কিন্তু চারিদিকে পুরো শুনশান, কোনো মানুষজনের চিহ্ন নেই, না কোনো পশু পাখির শব্দ, পুরো শুনশান। তখন প্রণব একটা দোকান দেখতে পায়, সেই দোকানের ভেতরে আলো জ্বলছিল, কিন্তু এবার প্রণব আর রিস্ক নিতে চায়নি, তাই সে দোকানের ভেতরে যায়নি। কারণ প্রণব জানে যে এর ভেতরেও এই প্রেতাত্মারই কোনো কন্ট্রোল থাকতে পারে, যে কোনো কিছুই ঘটতে পারে ওই ঘরের ভেতর। তখনই প্রণবের মনে হয় যে এখান থেকে কিছু দূরেই তার পিসির ছেলের বাড়ি। ওর পিসির বাড়ি এখান থেকে প্রায় পাঁচ ছ কিলোমিটার দূরেই ছিল। তখনই প্রণব তার পিসির ছেলে সুমনকে ফোন লাগায়। সুরেন সুমনকে ফোন করে সমস্ত ঘটনাই জানিয়ে দেয় প্রণব। সুমন প্রথমে প্রণবকে খুব বোকা দেয়, তোমাকে ওই স্টেশনে নামারই উচিত ছিল না, তুমি ওখান থেকে দূরে চলে যাও, ওখানে যদি থাকো তোমার জীবনও চলে যেতে পারে। ওখানে দেখো আশেপাশে একটা বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ডে গিয়ে চলে যাও এবং ওখানে কোনো ভুল করেও কোনো বাসে চাপবে না, তাহলে কিন্তু আরও বিপদে পড়ে যাবে। ওখানে যে বাস স্ট্যান্ডের কাছে যে প্রতীক্ষালয় আছে সেখানে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকো আর সকাল হবার অপেক্ষা করো, আমি এখনই বেরিয়ে যাচ্ছি। প্রণবের কোনো কিছুই মাথায় ঢুকলো না যে সুমন কি কি বলল। প্রণব বলে যে আমি তো কিছুই বুঝতে পারলাম না, কি বলছিস ভাই তুই? তো সুমন জানায় যে এখন ফোনে সমস্ত কিছু বলা সম্ভব নয়, আমি তোকে ফিরে আসার সময় জানাবো সমস্ত ঘটনা। দৌড়তে দৌড়তে আর ফোনে কথা বলতে বলতে প্রণব ওই বাস স্ট্যান্ডের যে প্রতীক্ষালয় ছিল সেখানে পৌঁছে যায় এবং ওখানে সে ফোনে কথাই বলছিল কি তখনই কারু হাসির শব্দ শুনতে পায় প্রণব। হাসির শব্দ শুনে প্রণবের অন্তরাত্মা কেঁপে ওঠে। প্রণব আবার ভাগতে শুরু করে, দৌড়তে থাকে। প্রণব দৌড়তে দৌড়তে একটা জায়গায় গিয়ে পৌঁছায়। প্রণবের মনে হচ্ছিল যে এই আত্মা আজ তাকে মেরে পরেই শান্ত হবে, তার আগে সে শান্ত হবে না। প্রণব আবার সুমনকে ফোন করে যে ভাই আমি খুব বিপদে আছি, ওই আত্মা এখনও আমার পিছনে তাড়া করে বেড়াচ্ছে। বলে যে ভাই তুই পিছনে ঘুরে তাকাস না, সোজাসুজি দৌড়তে থাক, আর সামনে দেখ একটা মন্দির আছে, সেই মন্দিরের কাছে প্রবেশ কর, তাহলে দেখবি ওখানে ওই আত্মা প্রবেশ করতে পারবে না, আমিও তোকে ওখানেই দেখা করব। প্রণবের মনে হচ্ছিল যে সে কেন যে বোকামি করে ওই স্টেশনে নামতে গেল, আর ওই আঙ্কেলের কেন যে কথা শুনলো না যে তাকে মানা করেছিল ওই সিঙ্গাড়াওয়ালার কাছে যেতে। সে মনে মনে আফসোস করতে লাগছিল আর দৌড়তে থাকছিল। আর দৌড়তে দৌড়তে সে ওই মন্দিরের দেখা পেয়ে যায়, যে মন্দিরটা তার থেকে প্রায় একশো মিটারের কাছাকাছি দূরে ছিল। আর তখনই সে হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায়। প্রণব মুখ থুবড়ে পড়ার সাথে সাথেই ওই আত্মা প্রণবের কাছে চলে আসে। ওর চোখ পুরো লাল হয়ে গেছিলো আর চোখ থেকে রক্ত বেরিয়ে আসছিল, আর তার পা মাটিতে ছিল না, সে আকাশে উড়ে উড়েই প্রণবের চারদিকে ঘুরছিল। ওর হাতে যে নখ ছিল সেগুলো ধীরে ধীরে বড় হতে থাকে আর ধারালো হতে থাকে। ওই সামোসা সিঙ্গাড়াওয়ালা খুব ভয়ানক দেখতে লাগছিল। ওর এই চেহারা দেখে প্রণব ভয়ে কাঁপতে শুরু করে। প্রণব মনে মনে ধরেই নিয়েছিল যে তার মৃত্যু নিশ্চিত, তাকে আর কেউ বাঁচাতে পারবে না। এরপর ওই আত্মা প্রণবের দিকে ধীরে ধীরে এগোচ্ছিল, আর ওই এলাকায় প্রণব ছাড়া আর কেউ ছিল না। ওই আত্মা প্রণবকে ধরে নিয়েই যাবে কি, তখনই দেবদূত হয়ে সুমন ওখানে চলে আসে। সুমনের আসার সাথে সাথেই জানি না কেন ওই আত্মা ওখান থেকে উধাও হয়ে যায়। সুমন যখন প্রণবের এরকম অবস্থা দেখে তো সুমনও ভয় পেয়ে যায়। সুমন প্রণবকে ওর গাড়িতে বস করায়। এরপর ওরা ওর পিসির বাড়ি যেতে থাকে। তো সুমন বলে, তুমি জানো ওই দোকানদারের কি কাহিনী আর ওকে কেন এভাবে ঘুরে বেড়াতে দেখা যায়? তো প্রণব এই ব্যাপারে কিছুই জানতো না, তাই সে না বলে মাথা হেলায়। সুমন জানায় যে ওই সিঙ্গাড়াওয়ালা একজন গরিব ঘরের সন্তান ছিল, ওর বাড়িতে ওর দুটো ছেলে, একটা মেয়ে আর ওর স্ত্রী আর ওর মা থাকতো। কিন্তু ও ঠিকঠাক সংসার চালাতে পারছিল না। এই জন্য সে এই স্টেশনে নাস্তার দোকান খোলার চিন্তা করে এবং দোকান খুলেও ফেলে। দোকান খোলার সাথে সাথেই তার দোকান খুব ভালো পারফরমেন্স দিতে থাকে, কেননা তার আশেপাশে সেরকম নাস্তার দোকান ছিল না। আর এই কারণেই তার বিক্রি খুব বেড়ে যায় এবং প্রফিটও খুব হতে থাকে। ওর দোকানের সিঙ্গাড়া আর কচুরি খুব প্রসিদ্ধ হয়ে যায় কিছুদিনের মধ্যেই। ও খুব টেস্টি সিঙ্গাড়া বানাতো আর টেস্টি কচুরি। কিন্তু ওর পাশেই আরেকজন নাস্তা লোক দোকান খুলেছিল। ওই দোকানদারের ব্যবহার ঠিক ছিল না আর তার খাবারের কোয়ালিটিও ঠিকঠাক ছিল না, তাই তার বিক্রি কমই হতো। সে সবসময় এই সিঙ্গাড়াওয়ালার হিংসা করত। আর এই কারণেই সে একদিন এই সিঙ্গাড়াওয়ালার সাথে খুব জঘন্য ঘটনা ঘটায়। নিজের ব্যবসা খারাপ চলার জন্য সে প্রথমে কিছু জিনিসপত্র কেনার জন্য যে গরিব ঘরের যে সিঙ্গাড়াওয়ালা ছিল তাকে সে কিছু জিনিসপত্র কেনার জন্য বাজারে পাঠিয়ে দেয়। বলে যে তুমি বাজারে যাও, আমি তোমার দোকানটা দেখছি। ওই দোকানদার ভোলাভালা ছিল আর ওই সহজ সরল গ্রামের গরিব ঘরের যে সিঙ্গাড়াওয়ালা ছিল সে সহজেই সকলকে বিশ্বাস করে নিত। সে কি আদৌ জানতো যে তার এই বিশ্বাস তার মৃত্যুর কারণ পর্যন্ত হয়ে উঠতে পারে? ওই গরিব সিঙ্গাড়াওয়ালা মার্কেটে চলে যায় জিনিসপত্র কিনতে। নিজেরও জিনিসপত্র কিনছিল আর যে তার পাশে যে সিঙ্গাড়াওয়ালা ছিল তারও জিনিসপত্র কিনছিল, কারণ সে ওই সিঙ্গাড়াওয়ালাকে হিংসা করতো না, কিন্তু অপর যে সিঙ্গাড়াওয়ালা ছিল সে তার হিংসা করতো। ওই দুষ্টু সিঙ্গাড়াওয়ালা যখন এই সিঙ্গাড়াওয়ালা বাইরে চলে যায় তখন তার সিঙ্গাড়ার মধ্যে মাংস মিশিয়ে দেয়। আর এই স্টেশনে পুরোপুরি ভেজ সিঙ্গাড়া বিক্রি করা হতো, কোনো ননভেজ কোনো কিছু বিক্রি করা অ্যালাউড ছিল না এখানে, কারণ এখানকার মানুষজন ননভেজ খেত না। সহজ সরল সাধারণ সামোসা সিঙ্গাড়াওয়ালা নিজের দোকানে আসে আর দোকানে এসে সে তার সিঙ্গাড়া বিক্রি করতে শুরু করে, ফ্রাই করতে শুরু করে এবং কিছু সময় পর সে তার সমস্ত সিঙ্গাড়া ফ্রাইও করে নেয় আর রেখে দেয় সাইডে, আর সে তার সিঙ্গাড়া বিক্রি করতে থাকে। তখনই একজন কাস্টমারের প্লেটে দু পিস সিঙ্গাড়া দেয় আর যখনই কাস্টমার সিঙ্গাড়াটা খাচ্ছিল তখনই সিঙ্গাড়ার মধ্যে থেকে কাঁচা মাংস বেরিয়ে আসে। কাস্টমার রেগে পুরো লাল হয়ে যায় আর এই সিঙ্গাড়াওয়ালাকে মারতে শুরু করে, যে সহজ সরল সিঙ্গাড়াওয়ালা ছিল তাকে। আর রেগে বলে, সিঙ্গাড়াতে তুমি এসব কী মিশিয়েছো? এখানে ভেজ সিঙ্গাড়া খাওয়া যায় আর সেখানে তুমি নন ভেজ খাওয়াচ্ছ আমাদেরকে, এগুলো ঠিক কি ঠিক? এই বলে তাকে মারতে শুরু করে। দেখতে দেখতে ওই সিঙ্গাড়াওয়ালার দোকান পুরোপুরি খালি হয়ে যায় এবং ভেঙে মাটিতে মিশিয়ে দেয় সবাই, উত্তেজিত জনতা। ওকে মারতে মারতেই কে যেন খুব জোরে ধাক্কা দিয়ে দেয় ওই সাধারণ গরিব সিঙ্গাড়াওয়ালাকে। তো ও প্ল্যাটফর্ম থেকে নিচে গিয়ে যে রেল ট্র্যাক ছিল সেই ট্র্যাকে গিয়ে পড়ে আর ট্র্যাকের লোহাতে তার মাথায় প্রচণ্ড আঘাত পায় এবং সে সেখানেই মারা যায়। পরে রেলওয়ে কর্মচারীরা তার বডিকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়, কিন্তু হাসপাতালে জানিয়ে দেয় যে সে মারা গেছে, এখানে আসার অনেকক্ষণ পূর্বেই তার মৃত্যু হয়েছে। সিঙ্গাড়াওয়ালার পরিবারের লোকজনও এখনও পর্যন্ত জানে না যে তাদের ছেলে বা তার স্বামী কোথায় গিয়েছে এবং কেন তারা বাড়ি ফিরে নেই।
এর কিছুদিন পর ওর পাশেই যে সিঙ্গাড়াওয়ালা ছিল, যে দুষ্টু সিঙ্গাড়াওয়ালা, তার সাথে একটা ভয়ানক ঘটনা ঘটে। ওই যে দ্বিতীয় যে সিঙ্গাড়াওয়ালা ছিল, দুষ্টু সিঙ্গাড়াওয়ালা, তারও লাশ ওই রেলওয়ে ট্র্যাকেই পাওয়া যায় এবং তার বডি ছিল পুরো ছিন্ন ভিন্ন, যেন কোনো জঙ্গলি জানোয়ার তার উপর হামলা করেছে। ওই ঘটনার পর থেকেই ওই স্টেশনে এইসব ঘটনা যেন সামান্য জলখাবারের মতো ঘটনা হয়ে গিয়েছিল। এইসব ঘটনা ঘটার পর থেকে ওই স্টেশনে কোনো ব্যক্তি একা থাকতো না। লোকমুখে শোনা যায় যে ওই আত্মা এখনও ওই স্টেশনে দোকান খুলে বেড়ায়, আর তার দোকানে যদি কোনো কাস্টমার মানে কোনো যদি নর্মাল মানুষ ওখানে চলে যায় এবং তার সাথে কথা বলে, তো তার খুব খারাপ অবস্থা করে দেয়, এমনকি তার মৃত্যুও ঘটাতে পারে। প্রণব ভাবতে থাকে যে আজ আমি এত ভয়ের মধ্যে থাকলেও কমসে কম সে জীবিত তো আছে। ওই রাত্রে যদি ঠিক সময় সুমন ওখানে না আসতো তাহলে প্রণব হয়তো আজ জীবিত থাকতো না। এই জন্যই অন্ধবিশ্বাসের উপর বিশ্বাস না করো, কিন্তু না দেখা করে দিও না। এছাড়া এর যে পরিণাম হবে সেটা কিন্তু খুব ভয়াবহ হতে পারে। তো বন্ধুরা, আজকের কাহিনী এই পর্যন্তই। কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, আর লাইক বাটনে প্রেস করুন। ধন্যবাদ।